অন্য করে এমনি করে কাটো,
চাকচাক করে ভাজি করুম,
হ চাকচা করে কাটো।
তোমার জন্য ভাজি করুম, ঠিক আছে।
হ সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ আমরা ভালো আছি। তো এখন তো সকালবেলা, দুপুরবেলা মা এখন বেগুন কাটতেছে, চলেন দেখায়।
দুপুরবেলা
মা আমাকে মা মা আমাকে মা বলে তুমি এইভাবে করে কাটলা কেন?
তো আজকে কি রান্না করুম জানো? ওই যে তোমার জন্য একটা ভাজি করুম। তো এখন তো দুপুরবেলা এখন রান্না বান্না করব, তার জন্য সবজি কেটে নিতেছি। আজকে রান্না করুম হচ্ছে ইলিশ মাছ দিয়ে আলু বেগুন দিয়ে তরকারি, সাথে ইলিশ মাছ ভাজি। বড়ই যদি তুমি সব চুকলা ফালিয়ে দাও, বড়ই কোনো চুকলা ফালাই তাহলে তুমি কি খাইবে? সব তো পড়ে যায়।
নিজে
তো কালকে যে বাবা বড়ই আনছে, সেই বড়ি ধুয়ে দিছি, খাইবে আনছে, নষ্ট বেগুন মামু, দেখছো
দাদু মনে হয় চেক করে আনে নেই।
চেক করে আনে নেই,
আমার বাবা কত ভালো, এটা শুনে শুনে আনে, যেটা পচা সেটা আনে না, যেটা ভালো সেটা আনে না।
বেঁচে বেঁচে না।
হুম, আমার বাবা খুব ভালো।
হুম,
বাবা আমাকে ডর দেখাইছে, আমি ডরাইছি না মা,
তোমার বাবা খুব ভালো, সত্যি খুব ভালো।
আমি যাতে সেটাই আনছি।
হুম,
আমি যদি না পড়তাম তুমি ফোনটা করে দিতে হলো আমার চকলেট আনবেন না।
তোমার তো সেটা মনে আছে,
হুম, বাবার কথা কেন কি মনে না থাকে সেটা কি হয়?
একটু হয় না।
হয় না। আর মা বলে তো মায়ের কথা মনে পড়ে।
বড় মিষ্টি আছে।
সাদা কালার মিক্স হবে না, সাদা কালার আলাদা থাকে, সাদার সাথে অন্য কালার মিক্স করা যায়, কিন্তু অন্য কোনো কালারের সাথে সাদা মিক্স করলে অন্য কোনো কালার হইব না, সাদা হইব না, অন্য কালার হইব কিন্তু হইব না, কিন্তু সাদার সাথে।
মা, কালার সাথে যদি হলুদ মেশাও না তাহলে অন্যরকম হইব, সাদার সাথে অন্য কিছু মিশালে অন্যরকম হইব।
হুম
সব দিকে মা চুলে কি কালার দিবি
চুলে কালো।
আমি জানি না তো, আমরা বেশিরভাগ চুলে কালার কালারটা তো বেশিরভাগ আমরা দেখি না, এই জন্য আমি পারিও না কিছু বলি শুধু খালি। মা, মা কোনটায় কি কালার দিব তুমি আমাকে একটু বলে দিও।
হুম তুমি যা কাজ অনেক সুন্দর করে করবো আনছো, তোমারটাই সুন্দর বানছে বেশি আমি বলার থেকে।
সত্যি thank you,
হুম ধন্যবাদ।
ধন্যবাদ দিও না কেন? আমার মেয়ে মেয়েরে যদি ধন্যবাদ দাও না তাহলে ওই ঠাকুরের পাপ
সব জীবনে।
দিব। তুমি বেশি জানো।
তো এই পাশে যে সব কিছু কাটাকাটি কইরা রান্নার জন্য এসে বসছি। তো বললাম এটা আজকে কি রান্না করুম। আর ওই পাশে মামুন হচ্ছে রং করবে আনছে বইয়ে।
তো আমি প্রথমে যে মাছগুলো মাইখে নিব। এই যে মামনি কি রং করো?
এটা রং করা শেষ তো হয়ে গেছে।
এই যে ওইটা রং করা শেষ।
রং করা
তো এই যে এটা রং করছে, এখন আবার এই যে এটা রং করতেছি। তো অনেক সুন্দর হইতেছে তো রং করা। ছাতির কালারটা অনেক সুন্দর বেনছে।
হাতের colour.
ছাতি কালো কালার আর মামুনি যে এক একটা এক এক কালার দিবেন, অনেক সুন্দর বেনছে। তো করো, thank you, ধন্যবাদ।
I love you too.
I love you too. তো মাছের মধ্যে লবণ দিয়ে নেই, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এখানে। আর কড়াই তো ওই পাশে তেল দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। তো ওই পাশে তেল গরম হয়ে গেছে, এখন মাছ দিয়ে নেই।
মা এখানে কি কালার দিন খাবে? কালার দিলে এখান দিয়ে মা এখানটাও কালার করা, এটা এখান দিয়ে কালার করা যায়।
হুম
মা এখানে কি কালার দিয়ে মারা এখান দিয়ে কি কালার দিয়ে? হ্যাঁ
দাঁড়াও, তো মাছ সবগুলো দিয়ে নেই। তো এই যে সবগুলো মাছ দিয়ে নিচ্ছি। এই বইল শিক্ষিত বউ, বকা দিবি কেমনে?
শিক্ষিত বউটা বকা দেয় নাকি?
হুম
বউ লেখা পড়া করে শিক্ষিত হয় বলে শিক্ষিত,
হুম এই বউ লেখাপড়া করে অনেক বড় হইব।
তারপরে শিক্ষিত হইব। লেখা পড়ে করে লেখা পড়ে
তো মাছ ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নেই। তো মাছ ভাজা নামিয়ে নিছি। এখন ওই মাছ ভাজার তেলের মধ্যে বেগুন দিয়ে দিই। আগে বেগুন ভেজে নামিয়ে নেই, লবণ দিয়ে নেই। তো এই পাশে যে বেগুন ভাজি হয়ে গেছে, এখন বেগুন ভাজি নামিয়ে নেই।
হুম
হুম
কোন যায় কোন যায়
এনে
আমার
জানি পাবদা মাছ।
হ্যাঁ, ফোন করবি না তুই? কেন মারবি আমার নাকি? আমি তো খালি করে যাচ্ছে।
তো লবণ দিয়ে নই,
আমার তোমার ওটা বিশ্বাস
হ্যাঁ।
তাই করে
আর আই গেছে গা।
পাড়ায় গেছে, পাড়ায় মানুষ নামাইছো
কি হ্যাঁ, তোমরা খাবে মাছ? নেও নেও,
একটা পেটে দাও, ছোট্ট পেটে ছোট্ট
পেটে নিবে। তাহলে ওটা ওইদিকে রাখো, হ্যাঁ নাও, তারপর খেয়ে নে, তারপর আবার রাখাও।
খাবো না।
তো এই পাশে যে তরকারি প্রায় হয়ে গেছে, আর সাথে মাছও দিয়ে দিছি, মাছ দেওয়াটা দেখানো হয় নাই। তো জিরা বেটে রাখছি, জিরা বাটা দিয়ে তারপরে নামিয়ে নিব। আর বেগুনের তরকারিতে একটু কালার অন্যরকম হয়ে যায়, যে বেগুন তরকারি একদম কালো কালো হয়ে যায়। তো যাই হোক, আর একটু জাল হলে পরে জিরা বাটা দেয়া তারপর নামিয়ে নিব।
তো এবার তোমার হলো বাটিটা দিয়ে দিল, যেটা বাটটা দিয়ে দিল।
জিরা বাটা। তো এই পাশে এই যে আমার রান্না শেষ হয়ে গেছে, এই যে মাছ ভাজি। তো মাছ ভাজি এই করার পরে মামনি খাইছে। আর এই পাশে দেখেন পাখি কতগুলো, অতিথি পাখি না বাবা, সুন্দর না?
ও চিঠি বাটি ওটা।
তো আবার খাওয়া দাওয়া করার সময় দেখামু। তো এই যে এখন হচ্ছে বিকেলবেলা, এই পাশে হাঁসে এসে পড়ছে।
ধান দিছি, ধান আরো কাল করছে দুইটা যে একটা জল দিছুন তা তোর গালান না গেল।
তো এখন হচ্ছে বিকেলবেলা না মামনি,
দেখো এইভাবে দেখো, এইভাবে এটাই দেখো, এখানে দেখো,
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, রান্নাটা ভালো হয়েছিল। তো এই পাশে কোকিল ডাকতেছি, আমি মামনি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেছি আর দেখতেছি কোকিলটারে। তো যাই হোক, আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন।
ওই দেখো ডাকছি।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ।
টাটা। <laughs>
মা, আপনারা সবাই কমেন্ট করে জানাবেন এটা কি কালারের লিপস্টিক পরছি আমরা, না?